Hello guys.
হুম, hello guys.
শিখিয়েছে কাউকে?
আমি আমি
Hello guys.
হুম hello guys. আমি কে?
Baby.
আর ওটা কে?
Baby.
পিপি কি দিয়েছে তোমাকে?
Choco.
Choco. তুমি চকো খাও?
Hi guys.
মানে কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো আমি রাহি।
আমি
ফাইনালি চলে এসেছি আমার বাড়ি। কি?
কথায় আছে না, ভাঙা হোক বা মাটির হোক বা যেমনই হোক, নিজের বাড়ি তো নিজের বাড়ি। সত্যি নিজের বাড়ির মধ্যে একটা মানে একটা আলাদাই শান্তি বিরাজ করে। আর এই হচ্ছে আমার মা, যাকে আমি এক মাস পর দেখলাম। মানে মনটা না আনন্দের থেকে বেশি ইমোশনালি বেশি হয়ে গিয়েছিলাম। তো এতটাই আনন্দ হচ্ছে আর কিছু ভাষা পাচ্ছি না, মানে কিভাবে বোঝাবো।
Hello guys, good morning and welcome back to my YouTube channel. তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চা খেয়ে নিয়েছি, খেয়ে এখন বিছানা তুলবো। এই যে বিছানার সব জিনিসপত্র আমি মেঝেতে নামিয়ে নিয়েছি, এখন এগুলো বিছানা সব পরিষ্কার করব, কারণ আজকে আমি যাচ্ছি হিলি, মানে আমার বাপের বাড়ি। তো আমি সেজন্য প্রচণ্ড আমি এক্সাইটেড আর প্রচণ্ড আমার আনন্দ হচ্ছে। তো চলো চটপট করে সব কাজকর্মগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি গল্প করতে। তো দেখো আমার বিছানা তোলা কিন্তু একদম কমপ্লিট, আর একটু গুছিয়ে নিয়েছি ঘরটা। তো চলো তোমাদের সাথে একটু রুমটা শেয়ার করি। এই যে প্রথমেই রয়েছে এখানে দেখো দেওয়ালে কত বড় একটা পোস্টার টাইপের ছবি, যেখানে শুধু ওরই ছবি ওই করে রেখে দিয়েছে। আর এখানে রয়েছে সোফা, তারপরে রয়েছে বেড, তারপরে যে রয়েছে ড্রেসিং টেবিল, তারপরে দাঁড়া তোমাদের দেখাচ্ছি, এদিকে রয়েছে আলমারি, আর এদিকে রয়েছে আলনা টাইপের ড্রেসিং টেবিল। তো তোমরা দেখতে পাচ্ছ আলনার পাশে যে ট্রলি ব্যাগ এগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি দীঘাতে যখন ঘুরতে গিয়েছিলাম তখনকার জিনিসপত্র এর মধ্যে ঢোকানো রয়েছে, কারণ কাঁচা হয়নি, কারণ যে ওয়েদার একটুও রোদ উঠছিল না, সেই জন্য এগুলো সব এখানে গুছিয়ে ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। যেদিন রোদ উঠবে যেদিন সেদিন এগুলো সব কাছাকাছি করা হবে। আর এই যে ব্যাগটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ব্যাগটা, এইটা হচ্ছে আমি নিয়ে যাব। বেশি কিছু জিনিস নেব না, কারণ একদিনের জন্যই যাচ্ছি, একদিন বলতে দুই দেড় দিন আর কি। আর এই যে একটা সাইড নিয়ে নিয়েছি, যেখানে আমার সব সাজার জিনিস এগুলোই থাকবে।
মানে আজকে যাচ্ছি, সোমবারটা একটা বিয়ে আছে, আর বান্ধবীর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে মঙ্গলবারই রিটার্ন করব। তো সেই জন্য একটা ব্যাগই নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই রুমটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরপরে তোমরা যদি আমার পুরো রুম ট্যুর দেখতে চাও সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই পেছনের দরজায় কিন্তু আরও কিছু জিনিস রয়েছে, সেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করব।
ঘরের কাজ শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে প্রথমে বসে দিয়েছি ভাত। আসলে সত্যি কথা বলতে আমি তো ওই বাড়িতে অত কিছু রান্নাবাড়ি করতাম না, এবার এখানেও আমাকে কিছু করতে হয় না এখনও পর্যন্ত। তবে এই টুকটাক এই ভাত, তারপর মাছ ভাজা বা হয়তো ডালটা বসিয়ে দিলাম, এতটুকু তো করতেই হয়। তো ওই জন্য বারবার না আমি ভাত খুলে খুলে দেখছিলাম যে হচ্ছে ভাতটা সেদ্ধ হয়েছে কি না, তো আর একটু হতো, সেই জন্য আমি ঢেকে দিলাম। আর এদিকে দুটো মাছ নিয়ে নিয়েছি, আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। আসলে রান্না পারি না একদম সেটা বলবো না, রান্না পারি, কিন্তু একটু কেউ মানে যারা রান্নায় পারদর্শী তারা একটু পাশে বসে থাকলে সাহস মনে আসে, এটাই আর কি। তো দেখো এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব, কারণ আলু সেদ্ধ মাখবো সেই জন্য। আর আমার এই বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে একটা কমন জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে আইটেমই হোক না কেন আলু সেদ্ধ কিন্তু মাস্ট, মানে আলু সেদ্ধ একদমই থাকবে, কারণ ওই খেতে আলু সেদ্ধ ভীষণ ভালোবাসে। তো চলো এখানে গরম তেলে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিই। এখানে আলু সেদ্ধটাও মাখা হয়ে গেছে, টমেটো আলু দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। গরম গরম ভাত, টমেটো আলু সেদ্ধ মাখা আর মাছ ভাজা, আর কি দরকার বলো।
তো আমি রান্নাবাড়ি কমপ্লিট করে, রান্নাবাড়ি কমপ্লিট বলতে শুধু ভাত আলু সেদ্ধ মেখে আর মাছ ভাজা করে আমি সোজা চলে গিয়েছিলাম স্নানে। প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, তোমরা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মানে সর্দির জন্য আমার মাথাটা ভীষণ পরিমাণে ব্যথা। তো আমি স্নান করে তো এলাম, এসে এখন আমি রেডি হবো। রেডি হবো বলতে আমি শুধু মুখটা করে রাখবো, আর হচ্ছে শাড়িটা যখন বেরোবো ঠিক তার কিছু মুহূর্ত আগে শাড়িটা চেঞ্জ করে নেবো। তো চলো আমি রেডি হই, আর রেডি হয়ে তারপরে আসছি তোমাদের সামনে। হাই, তো আমি চলে এসেছি সেজে গুজে পুরো রেডি হয়ে। কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটার কিন্তু মানে গেট রেডি মানে শর্ট ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি, তো যাও আর তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। তো চলো এখনও সাজ বাকি না, কারণ এটা ঠান্ডা কাল, আমাকে সোয়েটারটা পরতে হবে। তো চলো সোয়েটারটা পরে নিই। কালকে তাও রোদ উঠেছিল, আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা, প্লাস হাওয়াও দিচ্ছে। আর আমরা যাবো স্কুটি করে, অনেকটা দূরের রাস্তা, বুঝতেই পারছো।
তাই আমার তো যা শরীরের অবস্থা, মানে গলা ব্যথা, মাথা ব্যথা, সর্দিতে পুরো। আর সাথে নিয়ে নিব এই চাদরটা, কারণ যেহেতু স্কুটি করে যাবো ঠান্ডা তো লাগবে, পুরো এটা আমাকে পেঁচিয়ে নিতে হবে মাথা দিয়ে, গলা দিয়ে। তো চলো এখন ওর খাবারটা আমি রেডি করে আনি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি, কারণ ও ভাত খেয়ে যাবে না, তো সেই জন্য আমি এখন ম্যাগি বানিয়ে দিচ্ছি ওর জন্য। ও ম্যাগি খেয়ে যাবে, কারণ ও ভাত খেলে ওর ঘুম পায়, তো সেই জন্য হচ্ছে আমি বললাম তাহলে ম্যাগি খেয়েই চলো। ম্যাগি আর ডিম সিদ্ধ রেডি, তো চলো আমি এটা ওকে দিয়ে আসি।
তো এখানে ওকে ম্যাগিটা এনে দিয়েছে, ও ম্যাগিটা খাচ্ছে। আর এদিকে দেখো চারিদিকে বিছানার চারিদিকে আমাদের লাগেজ, হেলমেট, সানগ্লাস, মাস্ক সমস্ত কিছু নিয়ে রেডি। আর দেখো মুখটা বানিয়েছে কি পুরো বাংলার পাঁচ, একদমই ক্যামেরা থেকে ওই বিমুখ একটা মানুষ।
তো এই যে আমরাও বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আর এই যে আমাদের বাহনদেব উনিও রেডি, সাথে আমরাও রেডি। এখন বেরোবো, এখন প্রায় দেড়টা বাজে, দেড়টা না একটা বাজে। তো চলো যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলার মতো পরিস্থিতি একদমই ছিল না। দেখতেই পাচ্ছ আমি পুরো কীভাবে প্যাকড হয়ে গেছে, হেলমেট, মাস্ক, সানগ্লাস এগুলো দিয়ে। আর এত জোরে জোরে হাওয়া আর এতই ঠান্ডা ছিল সেদিন যা মানে অসহ্যকর ঠান্ডা ছিল। তো দেখো তারপরে অনেক সময় পরে ঠিক সাড়ে চারটা কি পাঁচটা হবে ওই সময় চলে আসলাম বৌমনির বাড়ির সামনে। তো চলো বৌমনির বাড়ির ভেতরে যাওয়া যাক। আর তারপরে গিয়ে রাহি দেখো কত আনন্দ পেয়েছে আমাকে দেখে।
হাত দেখাও। Hello guys.
Hello guys.
হুম, দেখো, হ্যালো গাইস।
শিখিয়েছে কাউকে?
উপরে করো, উপরে।
আমি আমি
এটা নোকিয়ার প্রথম ডিসপ্লে Phone.
Hello guys.
হুম, hello guys. আমাকে একটা মাম দিয়ে দাও, আমাকে গালে দাও। হুম,
এই যে জিও ফাইবার।
আমি কে?
Baby.
আর ওটা কে?
কিছু না, কিছুক্ষণ যেদিন Phone কিনতে ওদিনই তো
Pizza.
পিপি কি দিয়েছে তোমাকে?
খরচ করছে।
Choco.
Choco. তুমি চকো খাও?
হ্যাঁ, এই যে দুই আছে, বলো।
টিপ নিবা?
হ্যালো,
টিপ টিপ নিবা? কেন তুমি যে টিপ পরে আছো? হুম,
আবার কিসের পিকনিক দাদা?
Hi guys.
মানে কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো আমি রাহি।
ও ঠান্ডায় যাচ্ছে না
বসো বসো, ঘুরে বেড়াচ্ছ কেন?
গাড়ি
যায়।
আর আমি কে?
চেয়ারটা কোথায় গেল?
পিছান।
পিসান। আমি পিসান, ওই যে পিসান।
আমার টুপিটা কোথায়?
হ্যাঁ,
তোমার টুপি ডিগ্গিতে না?
কি
কালোটা
কালো টুপি।
অবস্থা!
কালোটা।
ও ট্রলিতে।
ঠান্ডা ঠান্ডা যাচ্ছে না জন্য পিকনিক করবে বলছে, পিকনিকটা করলেই ঠান্ডা চলে যাবে।
ওখানে বসো।
এ মা, লাগবেই তো ঢাকা দিয়ে।
খেলাম না, এখন বেশি খাওয়া।
তো বৌমনির বাড়িতে দেখা করে তারপরে আমরা চলে গিয়েছিলাম পিসির বাড়ি, আর আমি সাথে রাহিকে নিয়ে গিয়েছিলাম। আর দেখো ওখানে গিয়ে পিসির বাড়িতে এই দোলনাটা ছিল, ওই দোলনা দেখে পুরো পাগল হয়ে গেছে। তারপরে সবার বাড়িতে ঘোরাফেরা করে আমাদের বাড়ি মানে হিলি আস্তে আস্তে প্রায় সাড়ে নটা বেজে গেছে। দেখতে পাচ্ছ রাস্তার কী অবস্থা, মনে হচ্ছে পুরো কুয়াশা আমাদেরকে ঘিরে নিচ্ছে। আর রাস্তাঘাট এত ফাঁকা, ভীষণ ভয় লাগছিল।
চলে এসেছি আমার বাড়ি। কি ঢুকতে পারবা?
ইয়া কি মজা, চলে এসেছি আমার বাড়ি। এই সেই আমার ঘর, ড্রেসিং টেবিল, এই ছোট্ট টিভি, আলমারি, ফ্রিজ। উফ, মানে জাস্ট আমি মানে ইমোশনাল হয়ে গিয়েছিলাম বাড়িতে ঢোকার সাথে সাথে। আর একটা কথাই আছে না, ভাঙা হোক বা মাটির হোক বা যেমনই হোক, নিজের বাড়ি তো নিজের বাড়ি। সত্যি নিজের বাড়ির মধ্যে একটা মানে একটা আলাদাই শান্তি বিরাজ করে। আর এই হচ্ছে আমার মা, যাকে আমি এক মাস পর দেখলাম। মানে মনটা না আনন্দের থেকে বেশি ইমোশনালি বেশি হয়ে গিয়েছিলাম। তো এতটাই আনন্দ হচ্ছে আর কিছু ভাষা পাচ্ছি না, মানে কীভাবে বোঝাবো সব কিছু। তো দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি কিন্তু প্রথমে মার কাছে গিয়ে শুয়েছিলাম। এই যে মা এখানে ফোনে কথা বলছিল। তো মানে আর কিছু বলতে ইচ্ছে হচ্ছে না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। আর আমি একটু শান্তিতে মায়ের সাথে গল্প করি। তো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। Bye, love you all.